পরকীয়া সন্দেহে স্ত্রীকে খুন করলেন স্বামী। খুনের পর নিজেই লালবাজারে ফোন করে পুলিশ ডাকলেন। ঘটনাটি ঘটেছে বেহালার রাজা রামমোহন রায় রোডের সুকান্ত পল্লীতে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃতার নাম সমাপ্তি দাস, বয়স 28 বছর। স্বামী কার্তিক দাস রাতেই খুন করেছে স্ত্রীকে। তাদের দুটি সন্তানও রয়েছে। তবে কার্তিক দাস জানিয়েছেন, দুই সন্তান অন্যত্র রয়েছে। খুনের পর নিজেই পুলিশকে ফোন করেন। পুলিশকে দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায়। কার্তিক দাস খুনের কথা স্বীকার করেন। বয়ান রেকর্ড করে গ্রেফতার করা হয় তাকে। প্রাথমিক অনুমান, শ্বাসরোধ করে খুন করা হয়েছে।
কি শুনলাম যে মারা গেছে শুনলাম, আর কি শুনবো? কি করে মারা গেছে আমি তো ছিলাম না, বললাম না আমি তো রুবিতে থাকি। এবার কি করে মারা গেছে যেহেতু বললাম আমি মেরে ফেলেছি, এটাই বললাম। আমি ফোন করলাম তখন বলছে আমি উপরে পাঠিয়ে দিয়েছি, মেরে ফেলেছি, এই কথা বললাম। আমার জামাই হয়, আমি ওর জেঠি শাশুড়ি হই। কী করে মারবো, কী করে মেরেছে আমি কী করে বলবো? তা আগেই বললাম, আমি তো জানি না। না এসে তো কিছু দেখি না, তালা বন্ধ। পুলিশ এসছে, তালা বন্ধ দেখছি ঘরে। ও তো নিজেই হয়েছে।
আচ্ছা, নিজে এসে।
শুনছি যেটা, এটা মনে হয় স্যার, এটা কোন থানা? বেহালা থানা। অশান্তি তো সারা জীবনে, বিয়ের পর থেকে ওকে বিক্রি করার জন্য সব ঠিকঠাক করেছিল। হ্যাঁ, বিক্রি করার জন্য সব কিছু করেছিল। তা আমরা সব তো আটকিয়েছিলাম ওনাকে, না কি করে বলবো, আমি তো কারো ইয়ের মধ্যে ঢুকতে পারবো না। না আমি উনি তো মুরগির দোকানে এখানে প্লাস্টিকের ইয়েতে কাজ করতো, এটা শুনেছি। হ্যাঁ, হাউস ওয়াইফ। হ্যাঁ, কি চাইছি? ওনার ফাঁসি চাইছি, আর কি চাইবো? ওনারা ডাকি তো বাবু বলে, তার ভালো নাম কি জানি না, এনারা জানবেন কি নাম।
আচ্ছা,
মেয়ের নাম হচ্ছে কি, মেয়ের নামটা বলো, আমি মেয়ের নামও ভুলে গেছি। কৃষ্ণা, কৃষ্ণা।
আচ্ছা।
দুটো দুটো, একটা মেয়ে একটা ছেলে। মেয়ে বড়, ছেলে ছোট।
খুব।
Bureau report, Exposebarta.